আসসালামু আলাইকুম, সিভির ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই সিভি লেখো কিন্তু ফুল মার্ক পাও না। আবার অনেকে আছো যে সিভি তোমরা লিখোই না। তোমরা অনেকে মনে করো যে সিভিটা অনেক কঠিন, এই জন্য অনেকে সিভিটা লিখো না, এটা এড়াই যাও। হ্যাঁ, সো আমি বলবো কি যে তোমরা অনেকেই আছো যে একটা সিভির মাধ্যমে সব সিভি লিখো, ঠিক আছে, এটা অনেকে পারো কিন্তু তোমরা ফুল মার্ক পাও না। আজকে এমন একটা টেকনিক বা এমন একটা ফরম্যাট দেখাবো যেই ফরম্যাটের মাধ্যমে তোমরা একটা দিয়ে সব সিভি লিখতে পারবা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফুল মার্ক পাবা, ঠিক আছে। ওইভাবে আমি দেখাবো, এমন ভাবে সিভি তোমার লিখতে হবে যেভাবে লিখলে তোমরা ফুল মার্ক পাও, অর্থাৎ টিচারের দৃষ্টি আকর্ষণ করতে পারো, এইভাবে তোমার সিভিটা লিখতে হবে। দেখো যে প্রথমে তোমরা যে লিখবা, প্রথমে তোমরা সিভি ডেটটা দিবা, ঠিক আছে। ডেট অর্থ কি তারিখ, এই যে তারিখটা দিবা। তারপরে আমি এখানে লিখছি যে ছয় মে দুই হাজার তেইশ, ঠিক আছে। এটা সরি, এখানে তোমরা দুই হাজার তেইশ দিবা না, তোমরা কি দিবা, দুই হাজার পঁচিশ দিবা। কি দিবা, দুই হাজার পঁচিশ দিবা, ঠিক আছে। আচ্ছা, তোমরা যে সালে শিক্ষার্থী হও তোমরা ওই সালটা এখানে লিখে দিবা। হ্যাঁ, আচ্ছা ভালো কথা। তারপর লিখবা the headmaster, principal, managing director. এখন তোমরা কোনটা লিখবা, এই তিনটা কিন্তু তোমাদের লিখতে পারবে না, যে কোনো একটা তোমাদের লিখতে হবে। The headmaster, headmaster কখন লিখবা, যদি তোমরা কোনো স্কুলে সিভি জমা দাও, ঠিক আছে, কোনো স্কুলের ক্ষেত্রে সিভি জমা দাও, সেই ক্ষেত্রে কি লিখবা, the headmaster. কি লিখবা, the headmaster. আর যদি তোমরা যদি কোনো কলেজের জন্য সিভি জমা দাও, ঠিক আছে, সেই ক্ষেত্রে তোমরা কি লিখবা, তারপরে কি লিখবা, প্রিন্সিপাল লিখবা। কি লিখবা, প্রিন্সিপাল। আর তোমরা যদি কোনো কোম্পানির জন্য সিভি জমা দাও, সেই ক্ষেত্রে তোমরা কি লিখবা, the managing director, ঠিক আছে। এইগুলা লিখলেই হবে। এরপরে আরো কিছু নিয়ম আছে, যেমন নিউজ রিপোর্টারের ক্ষেত্রে তোমরা লিখতে পারো যে জার্নালিস্ট, হ্যাঁ the journalist, ঠিক আছে, এই ধরনের অনেক কিছু তোমরা লিখতে পারো। যাই হোক, ওইগুলো তেমন একটা আসে না বা ওইগুলো তেমন একটা কাজে আসে না। হ্যাঁ, তোমাদের এই তিনটা নিয়ম দেখাইছি, তোমরা এই তিনটা নিয়ম শিখলেই তোমাদের হবে, এর থেকে এর বাইরে সাধারণত তোমাদের আসে না। তারপরে তুমি ওই জায়গাটার নাম লিখবা, ঠিক আছে, তুমি যেখানে থাকো সেই জায়গাটার নাম লিখবা যে ঢাকা বাংলাদেশ, অথবা তুমি এইটা এই ঢাকা বাংলাদেশ এটা তুমি বানিয়ে লিখতে পারো, বা যে কোনো একটা জায়গা তোমার নাম লিখতে পারো, হ্যাঁ, যে ঢাকা মিরপুর অথবা ঢাকা রামপুরা, হ্যাঁ, বা যে কোনো একটা জায়গার নাম তুমি এখানে বানাইয়া লিখে দিবা, শেষ। তারপরে লিখবা সাবজেক্ট। এই সাবজেক্টে তোমরা কি লিখ, application for the post of, তোমার ওই কোর্সে কিন্তু লেখা থাকবে তোমার ওই সাবজেক্টটা, যে কোন টপিকের উপর তোমার সিভিটা আসবে, ঠিক আছে। যে সাবজেক্টটা তোমার কোর্সে লেখা থাকবে, মানে তোমার প্রশ্নে লেখা থাকবে, ওইটা এইখানে লিখে দেবা, ঠিক আছে, এই যে এইখানে লিখে দেবা, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। যে ডিয়ার স্যার, হ্যাঁ এটা লিখবা ডিয়ার স্যার। এরপর লিখবা in response to your advertisement published in the daily Prothom Alo, অথবা তুমি যদি তোমার প্রশ্ন যদি থাকে কোনো পত্রিকার নাম যদি থাকে তাহলে ওই পত্রিকার নামটা এই যে এইখানে লিখে দিবা, ঠিক আছে।
ইনের পরে ওই পত্রিকার নামটা লিখে দিবা। আমি এখানে প্রথম আলো লিখছি, তুমি এখানে ডেইলি স্টারও লিখে দিতে পারো, বা তোমার যদি কোর্সেনে কোনো পত্রিকার নাম থাকে ওই পত্রিকার নাম লিখে দিবা, অথবা অথবা যদি কোর্সেনে যদি কোনো পত্রিকার নাম না লেখা থাকে তাহলে তুমি যে কোনো একটা পত্রিকার নাম বানায় লিখে দিবা, ঠিক আছে। আমি এখানে লিখলাম যে ডেইলি স্টার, হ্যাঁ। তবে এই পত্রিকার নামটা তোমরা এইভাবে, হ্যাঁ এইভাবে ইনভার্টেড কমা দিয়ে আটকাই দিবা, ঠিক আছে, এইভাবে একটু আটকাই দিবা, ঠিক আছে। তারপর লিখবা অন টু মে দুই হাজার পঁচিশ। এখন এইখানে একটু খেয়াল করতে হবে, এই যে টু মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে পত্রিকায় ধরো চাকরির জন্য বিজ্ঞপ্তি দিছে বা যে কোনো কাজের জন্য বিজ্ঞপ্তি দিছে, ওই জন্য তুমি ওই যে পত্রিকাটা পড়লা, কবে পড়লা? দুই মে, ঠিক আছে, দুই মে দুই হাজার পঁচিশ এই তারিখে তুমি এই পত্রিকাটা পড়লা। আর সিভিটা লেখা শুরু করলা কবে? ছয় মে লেখা শুরু করলা, অর্থাৎ তুমি কয়েকদিন আগে এইটা পাইছো পত্রিকায়, তারপরে তুমি আজকে লেখা শুরু করছো, যে তারিখে লেখা শুরু করবা সেই তারিখের মানে সেই তারিখটা এই প্রথমে দিবা, ঠিক আছে। এইখানে কিন্তু সবাই ভেজাল লাগাও, এটা একটু মাথা দিয়ে বোঝার চেষ্টা করবা। মূল কথা হলো, ধরো তোমার একটা পত্রিকায় একটা জবের জন্য একটা বিজ্ঞপ্তি দিছে, ঠিক আছে, ধরো আজকে তুমি পত্রিকাটা পড়লা, পড়ার পরে তুমি চিন্তা ভাবনা করতেছো যে তুমি ওইটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে, আজকে তুমি পত্রিকাটা পড়লা, কালকে বা পরশু বা দুই তিন দিন পরে তুমি এই সিভিটা লিখলা, সেই তারিখটা এইখানে দিবা, হ্যাঁ। আর তুমি ওই যে পত্রিকায় যেদিন পড়লা সেই পত্রিকার নামটা মানে সেই পত্রিকার তারিখটা এইখানে লিখবা। আশা করি সবাই বুঝতে পারছো। I offer myself as a candidate for the same, অর্থাৎ আমি নিজেকে একজন প্রার্থী হিসাবে উপস্থাপন করছি। I have all the requisite qualification আছে, হ্যাঁ। আচ্ছা, তারপরে লিখবা যে একটু ফাঁকা দিবা, ঠিক আছে, একটু ফাঁকা দিয়ে তারপরে লিখবা যে দেয়ারফর, হ্যাঁ যাই হোক, I request, হ্যাঁ যে আমার অনুরোধ থাকবে to consider my application and oblique thereby, যাই হোক আমি আপনাকে অনুরোধ করছি এই পদে আমাকে বিবেচিত করার জন্য, ঠিক আছে, অনুরোধ রিকোয়েস্ট করছি এই পদে আমাকে কি করতে বিবেচিত করার জন্য আমি অনুরোধ করছি। তোমরা নিচে নিচে লিখবা, ঠিক আছে, আমি যেহেতু এইটারে এইভাবে লিখছি এই জন্য আমার জায়গা হয় নাই, সো তোমরা নিচে নিচে লিখবা, ঠিক আছে, একটু নিচে নিচে লিখবা যে সিনসিয়ারলি ইয়োর্স, এই এতটুকু লিখবা। তারপরে তুমি তোমার নামটা লিখে দিবা, ঠিক আছে, তুমি তোমার নামটা এখানে লিখবে দিবা যে এমডি অমুক বা তমুক। আচ্ছা, তারপরে একটু জায়গা ফাঁকা দিবা, অর্থাৎ এইভাবে এক আঙ্গুল পরিমাণ জায়গা একটু ফাঁকা দিবা, ফাঁকা দিয়ে তারপরে লিখবা যে কারিকুলাম ভিটা অফ, কি লিখবা? কারিকুলাম ভিটা অফ, এইভাবে লিখবা, লিখে এইভাবে একটা আন্ডারলাইন করে দিবা। তারপরে তুমি তোমার নামটা এখানে লিখে দিবা এমডি, তোমার যে নামটা, তারপরে তোমার নামটা লিখে দিবা। আচ্ছা, তারপরে লিখবা নেম, এই নেমের জায়গায় কি লিখবা? তোমার যে নামটা আছে তোমার নামটা এখানে লিখে দিবা। তারপরে দেখো ফাদার নেমস, ঠিক আছে, এই যে ফাদার, এই ফাদার্স নেমের জায়গায় তোমার পিতার নামটা লিখে দিবা, মানে তোমার বাবার নামটা লিখে দিবা। তারপরে দেখো মাদার্স নেম, মানে তোমার মায়ের নামটা এখানে লিখে দিবা। এরপরে দেখো ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার যে জন্মদিন, হ্যাঁ ওই জন্ম তারিখটা তুমি এখানে লিখে দিবে। আমি এখানে লিখছি যে এক মার্চ উনিশশো সাতানব্বই লিখছি, ঠিক আছে, উনিশশো সাতানব্বই। এখন এটা কেন লিখছি, কারণ এই তারিখের সাথে একটা মিল আছে, আমি একটু পর তোমাদেরকে বলতেছি। হ্যাঁ, তোমরা তোমাদের জন্ম তারিখটা লিখে দেবা, অথবা এই তারিখটা হুবহু মুখস্থ করে যাবা, ঠিক আছে? এই তারিখটা লিখে দিলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে, ওকে। তারপর লিখবা যে ন্যাশনালিটি, অর্থাৎ জাতীয়তা, তোমার জাতীয়তা কি, তুমি বাংলাদেশি না, তাহলে কি লিখবা বাংলাদেশি। তারপর হচ্ছে রিলিজিয়ন, হ্যাঁ তোমার ধর্ম কি, ইসলাম হলে তুমি ইসলাম লিখবা, বা হিন্দু হলে হিন্দু ধর্ম, যে ধর্মেরই হও তুমি সেই ধর্মের নামটা এখানে লিখে দিবা। তারপর হচ্ছে অ্যাড্রেস, অর্থাৎ তোমার ঠিকানাটা কোথায়, তো তুমি লিখতে পারো যে মিরপুর ঢাকা বা উত্তরা ঢাকা, ঠিক আছে, বা উত্তরা জসিমউদ্দিন, হ্যাঁ ঢাকা, এইভাবে লিখতে পারো। তো আমি এখানে কি লিখছি, মিরপুর ঢাকা। এরপরে তুমি পোস্ট অফিসের নামও চাইলে লিখতে পারো, এগুলো না লিখলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে গ্রামের ক্ষেত্রে একটু আলাদা, হ্যাঁ তোমার অ্যাড্রেসটা যদি গ্রামে হয়, হ্যাঁ সেই ক্ষেত্রে তুমি কি লিখবা, দেখো এখানে মিরপুর ঢাকা না লিখে এখানে সেই ক্ষেত্রে তুমি কি লিখবা যে এইভাবে ভিল, ভিল মানে কি ভিলেজ, এইভাবে ভিলেজ লিখবা, মানে তোমার ভিল লিখে তোমার এইভাবে গ্রামের নামটা লিখবা। তারপরে পোস্ট অফিস পিও দিয়া এইভাবে দিয়া তোমার পোস্ট অফিসের নামটা তুমি একটু লিখবা, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার উপজেলা আছে না, উপজেলার নামটা একটু লিখতে হবে, এইভাবে উপা, এইভাবে সংক্ষিপ্ত দিয়া তারপরে তোমার উপজেলার নামটা একটু লিখে দিবা, ঠিক আছে। যদি তুমি গ্রামের ঠিকানা দাও সেই ক্ষেত্রে তোমরা এইভাবে লিখবা, আর যদি শহরের ঠিকানা দাও সেই ক্ষেত্রে তোমার এই মিরপুর ঢাকা এই এতটুকু লিখলেই হবে, আর লাগবে না, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। তারপর হচ্ছে ফোন নম্বর, হ্যাঁ এই ফোন নাম্বারের জায়গায় তুমি এই তোমার এই ফোন নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে, এইভাবে ফোন নাম্বারটা দিয়ে দেবা। তবে এগারোটা দিতে হবে, ঠিক আছে, এগারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইভাবে এগারো ডিজিটের একটা ফোন নাম্বার বানিয়ে তোমরা লিখে দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ তুমি ম্যারিড নাকি আনম্যারিড, বিবাহিত না অবিবাহিত। যদি অবিবাহিত হও তাহলে কি লিখবা আনম্যারিড, আর যদি বিবাহিত হও তাহলে এই আনটা কাইটে দিবা, আনটা কাইটে দিয়ে শুধু কি লিখবা ম্যারিড লিখবা, শেষ। এডুকেশনাল কোয়ালিফিকেশন, ঠিক আছে, এইটা হচ্ছে মূল বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা, ঠিক আছে। এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ টিচার এইগুলা কি করে যে বোর্ড বোর্ড খাতা যখন দেখে তখন তারা কি করে যে এইগুলা কোনো মতে একটু পড়া যায়, ঠিক আছে, বাট এই জিনিসটা একটু তারা একটু খেয়াল করে যে এইখানে তোমরা কি লেখছো, ঠিক আছে, এই জিনিসটা তারা একটু খেয়াল করে। সো এডুকেশনাল কোয়ালিফিকেশন এইটা তোমাদের একটু বুঝে লিখতে হবে, ঠিক আছে, কারণ এইখানে টিচার ফোকাস করে যে এইখানে কি লিখছে এইটার উপর কিন্তু নির্ধারিত হয় যে তুমি ফুল মার্ক পাবা কি পাবা না, ঠিক আছে। তাহলে এখানে পাঁচটা ঘর আঁকবা, এই যে এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এইভাবে পাঁচটা, আবার এইভাবেও পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এই প্রথম ঘরে লিখবা এক্সাম, তারপর লিখবা ইয়ার, তারপর লিখবা হচ্ছে রেজাল্ট, তারপর লিখবা গ্রুপ, এরপর লিখবা বোর্ড বা ইউনিভার্সিটি। বোর্ড লিখলেও হবে, ইউনিভার্সিটি লিখলেও, মানে বোর্ড ইউনিভার্সিটি দুইটাই লিখবা, তাহলেই ভালো হয়। আমার যেহেতু জায়গা নাই, হ্যাঁ তোমরা কি করবে ইউনিভার্সিটিটা নিচে লিখবা, এগুলো আরেকটু এই ঘরগুলো আরেকটু বড় করবা, ঠিক আছে, বড় করে তারপরে একটু নিচে লিখবা। আমি একটু ছোট ছোট ঘর আঁকছি, তোমরা ঘরগুলো একটু বড় করে এগুলোর থেকে একটু বড় করে তাহলে ভালো হবে।
আমি এই এসএসসি থেকে শুরু করি, তাহলে আশা করি সবাই বুঝতে পারবা, ঠিক আছে? সবাই একটু খেয়াল করো, এসএসসি, এসএসসি তোমরা কত সালে দিছো? দুই হাজার বারোতে দিছো। কেন, কিভাবে বারোতে দিছো? দেখো এখানে তুমি এই যে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার জন্ম তারিখটা কত দিছো? এক মার্চ, হ্যাঁ, উনিশশো সাতানব্বই দিছো। এখন উনিশশো সাতানব্বই থেকে যদি হিসাব করো তাহলে দেখবা যে বারো হয়, হ্যাঁ, অর্থাৎ তোমার এসএসসিটা তো মূলত তোমার ষোলো বছরে দেয়, তাই না? তাহলে উনিশশো সাতানব্বই থেকে তুমি যদি হিসাব করো তাহলে দেখবা যে দুই হাজার বারোই আসে, মানে বারো, দুই হাজার বারোতে কত হয়? ষোলো বছর হয়, ঠিক আছে? আমি ওই হিসাব করে দিছি, এইখানে কেউ ওলট পালট করবা না, আমি যেভাবে দিছি তোমরা এইভাবে দিবা, তাহলেই সবচেয়ে ভালো হবে। তাহলে এইখানে তারিখটা কত যেন দিবা? এক মার্চ দিবা, হ্যাঁ, উনিশশো সাতানব্বই দিবা। আর এইখানে তোমরা কত দিবা? এইখানে দিবা তোমরা আহ দুই হাজার বারো দিবা, ঠিক আছে? তারপরে জিপিএ ফাইভ, ধরো তুমি পরীক্ষা কত পাইছো, তোমার রেজাল্ট কি জিপিএ ফাইভ। তারপর হচ্ছে গ্রুপ, মানে তুমি কোন গ্রুপে পড়ছো। তুমি যদি আর্টসের হও, হ্যাঁ, তাহলে তুমি আর্টস দিবা, সায়েন্সের হইলে সায়েন্স দিবা, বুঝতে পারছো? আর্টসের মানে যেটা হোক তুমি ওইটাই দিয়ে দিবা, শেষ। বোর্ড, তোমার বোর্ড কি? ধরো তুমি ঢাকা বোর্ড দিলা। এরপর এইচএসসি, এইচএসসি, এইচএসসি হচ্ছে এসএসসি দুই বছর পরেই তো তোমার এইচএসসি, তাই না? এইচএসসি পরীক্ষাটা দিবা দুই বছর পর, তাহলে বারোর পর তেরো চোদ্দ, দুই বছর পর তুমি এইচএসসি পরীক্ষাটা দিবা, হ্যাঁ। তারপরে রেজাল্টের জায়গায় তুমি কি লিখবা? ধরো জিপিএ ফাইভই পাইছো, জিপিএ ফাইভ লিখবা। আর গ্রুপের জায়গায় তুমি কি লিখবা? বিজনেস নিয়ে যদি পড়ো তাহলে ওই যে বিজনেস লিখে দিবা, আর যদি সায়েন্স নিয়ে পড়ো সায়েন্স লিখে দিবা, ঠিক আছে? ওইটা নির্ধারণ করে তুমি কোন বিষয়ের উপর সিভি জমা দাও। তুমি যদি টিচার হিসাবে সিভি জমা দাও সেই ক্ষেত্রে তুমি সায়েন্সের দিয়ে দিবা, ঠিক আছে, সেইটাই ভালো হয়। আর্টসেরও দিতে পারো, সায়েন্সেরও দিতে পারো। আর তুমি যদি ওই কোনো মার্কেটের ক্ষেত্রে যদি সিভি জমা দাও সেই ক্ষেত্রে বিজনেস স্টাডি এইটা দিলেই সবচেয়ে ভালো। হ্যাঁ, আচ্ছা, আশা করি বুঝতে পারছো। আর বোর্ড হচ্ছে ঢাকা বোর্ড। এরপর হচ্ছে বিবিএ। আমি এখানে আবারও বলতেছি, বিবিএ কারা দিবা? বিবিএ তারাই দিবা যারা মার্কেটিং নিয়ে পড়ো, ঠিক আছে, তারা বিবিএ দিবা। আর এমনিতে বাকি যারা আছো তারা অনার্স দিবা অথবা বিএ দিবা, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। ইয়ার্স কত দিবা? যেহেতু চার বছরের কোর্স, তাহলে এই চোদ্দ থেকে চার বছর তুমি হিসাব করো, দেখো দুই হাজার আঠারো হয়, ঠিক আছে। এরপরে সিজিপিএ, এখন মানে এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে তো তোমার জিপিএ মানে জিপিএ হিসাবে হিসাব করে, কিন্তু অনার্সে যারা পড়ে, হ্যাঁ, বা বিবিএ যারা পড়ে তাদের ক্ষেত্রে কিন্তু সিজিপিএ হিসাবে হিসাব করা হয়, এই জন্য লিখছি যে সিজিপিএ। হ্যাঁ, এটা সর্বোচ্চ মার্ক হচ্ছে তোমার ফোর পয়েন্ট, এখন এখানে আমি লিখছি যে থ্রি পয়েন্ট এইট জিরো, ঠিক আছে, থ্রি পয়েন্ট এইট জিরো লিখছি, এই যে এখানে থ্রি পয়েন্ট এইট জিরো লিখছি। হুম, তারপরে এই যে গ্রুপ, গ্রুপ কি লিখছি? মার্কেটিং। তোমার যদি সায়েন্স ডিপার্টমেন্টে হও, ঠিক আছে, তাহলে সায়েন্স লিখবা, আর্টস হইলে আর্টস লিখবা। তারপরে এই যে দেখো তোমার বোর্ড হয়েছে ধরো ঢাকা ইউনিভার্সিটি, ধরো তুমি এই বিবিএ বা তুমি অনার্সটা কোথায় শেষ করছো, তোমার বোর্ড বা তোমার ইউনিভার্সিটিটা কোথায়? ঢাকা ইউনিভার্সিটি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে এমবিএ। এমবিএ ওই যে কারা, যারা মার্কেটিং নিয়ে পড়ে তারা এমবিএ লিখবা, আর যারা মার্কেটিং নিয়ে না পড়ো তোমরা কি লিখবা? এম এ লিখবা বা মাস্টার্স, ওইগুলো যে কোনো একটা লিখে দিবা। হ্যাঁ, আচ্ছা, তো তোমরা কি এম এ, এই যে এম এভাবে ফোঁটা দিবা, তারপরে এ দিবা, ঠিক আছে, এম আর এ। আর এই যে বি এর ক্ষেত্রে তোমরা কি লিখবা, বি এ, ঠিক আছে। বিবিএ যারা না লিখবা তারা এইভাবে বি এ লিখবে, এইভাবে ফোঁটা দিয়ে। অনেকেই জানো না, তাই এই জন্য আমি একটু দেখাই দিলাম। তোমার যে সালটা যেহেতু এক বছর লাগে, হ্যাঁ মাস্টার্সে যেহেতু এক বছর লাগে, তাহলে তুমি এই জন্য এক বছর হিসাব করবে, আঠারো পর এক বছর উনিশ। তারপরে ওই মাস্টার্সেরও জিপিএটা, হ্যাঁ তোমার সিজিপিএ হিসাবে কাউন্ট করা হয়, ওই জন্য সিজিপিএ লিখবা। আমি এখানে লিখছি থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তুমি একটা লিখে দিবা। তবে ভুলেও মানে জিপিএ ফাইভ, ফাইভ আবার লিখবা না, ভুলেও এখানে ফাইভ লিখবা না, ঠিক আছে। এটা থ্রি পয়েন্ট এইট বা সেভেন জিরো ফাইভ জিরো যে কোনো একটা লিখে দিবা, সেটাই ভালো। আর গ্রুপ, গ্রুপ কি, ওই যে তুমি যে গ্রুপের স্টুডেন্ট ছিলা, মাস্টার যেটা নিয়ে পড়ছো ওইটা লিখে দিবা এখানে সুন্দর করে। হুম আচ্ছা, এরপরে তোমার ওই যে বোর্ড, বোর্ডের নামটা কি, ধরো ঢাকা ইউনিভার্সিটিতে তুমি পড়ছো, তাহলে লিখে দিবা ঢাকা ইউনিভার্সিটি। এখন তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি পড়ো তাহলে লিখে দেবা যে রাজশাহী ইউনিভার্সিটি, ঠিক আছে। এই জন্য এই ঘরগুলো একটু বড় কইরো, যেন তুমি ঢাকার পরে নিচ ইউনিভার্সিটিটা লিখতে পারো। এইভাবে লিখলে কিন্তু তোমরা ফুল মার্ক পাবে। এইটা কিন্তু খুব গুরুত্ব দিয়ে তোমার টিচার দেখে। সিভির অন্যগুলো তেমন একটা গুরুত্ব দেয় না, কিন্তু এই জায়গাটা একটু বেশি গুরুত্ব দিয়ে দেখে তোমার টিচার, বুঝতে পারছো? খুবই গুরুত্ব দিয়ে লিখবা। আমি আবারও বলতেছি, এমবিএ কারা লিখবা, যারা মার্কেটিং নিয়ে পড়ো তারা এমবিএ লিখবা, আর বাকিরা কি লিখবা, এম এ লিখবা। কি লিখবা, এম এর পরে ফোঁটা দিয়ে এ লিখবা, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। আর এই যে এখানে মার এই গ্রুপের জায়গায় মার্কেটিং লিখবা নাকি সায়েন্স লিখবা, এরা কারা লিখবা, মার্কেটিং কারা লিখবা, যারা ম্যানেজিং ডিরেক্টর দিবা, বুঝতে পারলা? যারা কোম্পানির ক্ষেত্রে সিভি দিবা তারা কি লিখবা, মার্কেটিং লিখবা। আর যারা ধরো যে টিচার হিসাবে বা অন্য অন্য বিষয় হিসাবে যদি দাও, সেই ক্ষেত্রে তোমরা কি লিখবা, সায়েন্স লিখবা, হ্যাঁ। অথবা তুমি যদি সাংবাদিক হিসাবে বা নিউজ রিপোর্টার হিসাবে যদি দাও, সেই ক্ষেত্রে তুমি জার্নালিস্টও লিখতে পারো। I hope সবাই বুঝতে পারছো। এটা নিচে লিখবা, এটা নিচে কি লিখবা, এক্সপেরিয়েন্স। এখন তুমি ধরো একটা জায়গায় সিভি দিচ্ছ, এখন তোমার তো একটা এক্সপেরিয়েন্স আছে কি না এটা তো তারা একটু দেখবে, দেখবে না এমনি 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 তো আর তোমার আর নিবে না তারা তাদের কোম্পানিতে বা জবে। তোমার কি এক্সপেরিয়েন্স আছে ওইটা তোমার একটু বর্ণনা করতে হবে। তাহলে কি লিখবা, have been working as a, এতটুকু লিখবা যে have been working as a. এরপরে তুমি যদি ওই যে কোনো মার্কেটের ক্ষেত্রে বা কোনো কোম্পানির ক্ষেত্রে যদি সিভি লেখো তাহলে কি লিখবা, অ্যাজ এ মার্কেটিং অফিসার, মানে তুমি আগে কি কি ছিলা যে মার্কেটের একজন অফিসার ছিলা, ঠিক আছে। অ্যাট, এই অ্যাটের পরে তুমি ওই মার্কেটের নামটা লিখে দিবা বিসি কোম্পানি, ঠিক আছে, যে বিসি কোম্পানি। এখন তুমি লিখতে পারো এবিসি কোম্পানি, মানে তুমি এই কথাটা বানাই লিখবা এবিসি কোম্পানি অথবা বিসি কোম্পানি অথবা সিডিএমএ কোম্পানি অথবা লিখবা যে লগে আসি ডট কম কোম্পানি, যে কোনো একটা কোম্পানির নাম তুমি এখানে বানাই লিখবা। আশা করি সবাই বুঝতে পারছো। আর তুমি যদি নিউজ রিপোর্টার হও, নিউজ রিপোর্টার হিসাবে তুমি যদি জব মানে আগে যদি জব করে থাকো কোথাও, তাহলে তুমি কি লিখবা যে have been working as a, এই এর পরে এই যে এ আছে না, এই যে এ, এই এ এর পরে তোমরা কি লিখবা, নিউজ রিপোর্টার।
আশা করি সবাই বুঝতে পারছো। আর তুমি যদি জার্নালিস্ট থাকো, মানে জার্নালিস্ট ছিলা, ঠিক আছে, এরকম যদি হয়, হ্যাঁ, তাহলে কি লিখবা? Have been working as a journalist, এটা লিখবা। আর তুমি যদি ধরো কোনো টিচার হিসাবে জব নিতে যাও, হ্যাঁ, সেই ক্ষেত্রে তুমি এখানে লিখবা যে have been working as a teacher, এটা লিখবা। অথবা কি লিখবা, এই টিচার আগে লিখতে পারো যে এক্স টিচার। কি লিখবা? এক্স টিচার, মানে আগে আমি টিচার ছিলাম কোনো একটা স্কুলের বা কোনো একটা কলেজের এক্স টিচার ছিলাম, ঠিক আছে, ওইটা একটু লিখে দিবে এখানে। তাহলে এটা কি এক্সপিরিয়েন্স, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমার কি এক্সপিরিয়েন্স ছিল ওইটা দেখেই কিন্তু তোমারে তারা নিবে, ঠিক আছে। তাহলে এই এক্সপিরিয়েন্সটা তোমার লিখতে হবে। এরপরে তোমার লিখতে হবে রেফারেন্স, ঠিক আছে, অর্থাৎ তোমার একটু সুপারিশকারী লাগবে না, ধরো তুমি একটা জায়গায় জব করবে, এখন তোমার একজন সুপারিশকারী হিসাবে তো একজনকে লাগবে, মানে রেফারেন্স হিসাবে তো একজনকে লাগবে, ঠিক আছে। তো তুমি একজনের নাম রেফারেন্স হিসাবে তুমি একজনের নাম লিখে দিবা। আমি এখানে লিখছি এমডি সুমন, বা তুমি যে কোনো একজনের নাম এখানে লিখে দিবা রেফারেন্সের জায়গায়। এরপর হচ্ছে manager, manager B C company. B C company কেন লিখছি, ধরো এই ম্যানেজারটা কোন ম্যানেজার বলো তো, ধরো ওই যে তুমি যে আগে যে কোম্পানিতে চাকরি করতা বা আগে যে স্কুলে চাকরি করতা, ওই স্কুলে মানে ওই ম্যানেজার বা ওই স্কুলের টিচার, ঠিক আছে, ওনার নামটা লিখে দিবা যে ম্যানেজার অথবা হেডমাস্টার অথবা প্রিন্সিপাল, ঠিক আছে। এইখানে ধরো তুমি আগে যদি কলেজে চাকরি করে থাকো তাহলে তুমি কি লিখবা, প্রিন্সিপাল, তাহলে কি লিখবা, প্রিন্সিপাল লিখবা। আর তুমি যদি মানে এই যে এইখানে এইখানে প্রিন্সিপাল লিখবা। আর যদি তুমি যদি কোনো আগে যদি কোনো এক্স মানে স্কুলে যদি কোনো টিচার হিসেবে থাকো, যেমন এক্স টিচার হিসেবে যদি থাকো, তাহলে তুমি কি লিখবা যে হেডমাস্টার, কি আছে। আমি এই জায়গাটা আবারও বলতেছি, যদি প্রিন্সিপালের তুমি যদি কোনো স্কুলে আগে যদি জব করে থাকো, কোনো সেটা যদি এসএসসি লেভেলের কোনো স্কুলে হয়, ঠিক আছে, সেই মানে হাই স্কুল হয়, সেই ক্ষেত্রে তোমরা হেডমাস্টার লিখবে এইখানে, ঠিক আছে। ম্যানেজার লিখবা না কি লিখবা, হেডমাস্টার লিখবা। আর এইখানে তোমার স্কুলের নামটা একটু লিখে দিবে, স্কুলের নামটা। আর তুমি যদি কোনো কলেজে জব করে থাকো আগে, তাহলে ওই কলেজের নামটা লিখবা, মানে ওই প্রিন্সিপাল লিখবা যে প্রিন্সিপাল লিখবে এইখানে। আর এইখানে কি লিখবা, ওই কলেজের নামটা লিখে দিবা। হ্যাঁ, আর তুমি যদি কোনো কোম্পানিতে জব করে থাকো তাহলে কি লিখবা, ডিরেক্টলি ম্যানেজার লিখবা, তারপরে ওই কোম্পানির নামটা এখানে একটা কোম্পানির নাম বানাই লিখে দিবা। এরপরে সেলফোন, সেলফোন এখানে কার নাম্বারটা দিবে, এই যে ম্যানেজার আছে না, এই ম্যানেজারের নাম্বারটা এখানে তোমাদের লিখে দিতে হবে, ঠিক আছে। এক দুই তিন চার, মানে এইভাবে এগারোটা ডিজিটে তোমার লিখে দিতে হবে, হ্যাঁ, এটা বানাই লিখে দিবা আর কি। তাহলে এই নাম্বারটা কার নাম্বার, এই ম্যানেজারের নাম্বার। এই নাম্বারটা কেন দেওয়া হলো, কারণ ওই ম্যানেজারের কাছে তারা ফোন করে জিজ্ঞেস করবে যে আসলেই কি তুমি জব করছিলে কিনা, ওই জন্য এই না এই নাম্বারটা দেওয়া হলো। এরপরে লিখবা সিগনেচার, এই সিগনেচারের জায়গায় তুমি এই যে তোমার নামটা, এই সিগনেচার লেখা, হ্যাঁ, এইখানে তোমার এই যে নামটা লিখে দিবা, শেষ। এই হলো তোমার সিভি লেখার ফরম্যাট। সো আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে যদি কারো কোথাও সমস্যা থাকে সো তোমরা কমেন্টে জানাইও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সো আজকের ক্লাসটা এখানেই আমি রাখতে চাচ্ছি। হ্যাঁ, সো আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।